হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ইন্ডিয়ান লাহোর কালেকশনের একটা ডিজাইন, লাহোর সিল্কের মধ্যে। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন আমাদের শোরুমে চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। হোলসেল খুচরা দুইটা নেওয়ার সুবিধা আছে আমাদের কাছে, এসে পড়বেন। এটা হলো লাহোর সিল্কের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন। সিম্পলের মধ্যে যারা একটু পার্টি জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা কালার চারটা পেয়ে যাচ্ছেন, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো, খুবই মাথা নষ্ট প্রাইসে দিয়ে দেবো। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। লাহোরের কালেকশন কিন্তু অনেক কালেকশন এসে পড়ছে, হিউজ পরিমাণ কালেকশন। পার্টি জামার মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এগুলো নতুন নতুন ভিডিও আসতেছে। তো আমাদের চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন ডিজাইনটা আগে দেখাই, এটা থাকবে গলার নেকটা লাহোর সিল্কের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো মাঝখানে এই ডিজাইনটা একটু দেখাই, খুবই অসাধারণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে। আর এটা হলো নিচের দামানটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে চলে যাবে, একদম লাহোরের নতুন ডিজাইন। ব্যাক সাইডটা থাকবে আপনার সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। নিচের দামানটা থাকবে এটা, হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। একদম ইন্ডিয়ান লাহোরের নতুন যে কালেকশনটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো টপেটা কালেকশনের সালোয়ার পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম গ্লেজি কটনের মধ্যে। আর এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাতেও কিন্তু আপনার সেম কাজটাই থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন লাহোর সিল্কের মধ্যে। ওড়নাটাও কিন্তু সেম, জামাটা যে কাপড় থাকবে সেম কাপড় পেয়ে যাচ্ছেন, একদম সফট কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র 1450 টাকা। 1450 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। দেখেন লাহোরের এই ডিজাইনটার কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু একদম ইউনিক কালার। 1450 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। একটু আপনারা যারা বাইরে টাইরে যাওয়ার জন্য ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন খুবই অসাধারণ, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। লাহোরের এই ধরনের নতুন নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন খুবই ইউনিক একটা ডিজাইন। আর ওড়নাতে কিন্তু আপনার এই যে এরকম কাজ থাকবে, বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু ওড়নাতে পেয়ে যাচ্ছেন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, যারা ঢাকার আশেপাশে আছেন আসতে পারবেন। চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। আর এটার মধ্যে আরেকটা দেখাবো পার্পেল গ্রিন, পার্পেল কালারটা কিন্তু আরও জোস। দেখেন চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর। একদম ইনটেক খোলা হচ্ছে তো তাই একটু সময় লাগতেছে। তো ভিডিওটা আপনারা ফুল দেখবেন না টেনে, ডিজাইনগুলো আপনারা বুঝতে পারবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, মাত্র 1450 টাকায় কিন্তু একটা পার্টি জামা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো ব্যাক সাইডটা, মাত্র 1450 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। আর একটু চিন্তা করে দেখেন, একটা পাকিস্তানি জামা কিংবা ইন্ডিয়ান জামা কটন যদি কিনতে যান, তারপরেও আপনার কিন্তু 1400-1500 টাকার মধ্যে একটা ভালো ড্রেস নিতে হয়। আর এটা লাহোরের একদম সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল কাজ করা, অন্যটা হালকা কাজ করা থাকবে, একটু পার্টি জামার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়। একদম ধামাকা প্রাইজে কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি। তো এই ধরনের ধামাকা দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়তেছি আমরা। দেখেন এটা হলো আপনার খুবই ইউনিক একটা কালার, ব্লুর মধ্যে, কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হলো আপনার গলার নিচের যে নেকটা থাকবে, আর এটা নিচের দামানটা। মাত্র 1450 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা সালোয়ারটা দেখেন, খুবই চমৎকার একটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাহোর সিল্কের মধ্যে মাত্র 1450 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ এগুলো অনেক হিউজ পরিমাণ কালেকশন এসে পড়েছে। আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশন কিন্তু আমরা ভিডিও করি। অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।